আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমি ডাঃ বিল্লাল হোসাইন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের বিষয়টা হলো চর্বি গলিয়ে যেভাবে সেক্স হরমোন বাড়াবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে চর্বি গলিয়ে সেক্স হরমোন বাড়া বাড়াবেন যেভাবে। চর্বি গলাতে হবে। নাম্বার ওয়ান হলো একেবারে সবকিছু ছেড়ে হলো যে চর্বি গলাতে হবে, কিন্তু আবার চর্বি ছাড়া কিন্তু সেক্স আসবে না, এটাও মাথায় রাখতে হবে। আপনি চর্বি গলাবেন ঠিক আছে, কিন্তু চর্বি ছাড়া ভুলেও সেক্স আসবে না, ভুলেও হরমোন টেস্টোস্টেরন বাড়বে না। তাহলে কথার ভিতরে দুই রকম হয়ে যাচ্ছে। আমাদের চর্বি কত প্রকার আছে সেটা জানতে হবে। আমরা সাধারণত এইচডিএল এবং এলডিএল জানি। এইচডিএল আর হলো এলডিএল। একটা হলো খাস বাংলায় হলো যে একটা হলো খারাপ চর্বি, একটা ভালো চর্বি। এইচডিএল ভালো চর্বি, এলডিএল খারাপ চর্বি। তাহলে আমাদের ঝরাতে হবে কোন চর্বিটা? এলডিএল। তো এলডিএল যদি আপনি গলাতে হয় তাহলে আপনাকে কি করতে হবে? অবশ্যই আপনাকে জানতে হবে যে এলডিএল কত আছে এবং এইচডিএল কত আছে। এটা জানবেন কিভাবে? রিপোর্ট করে। আপনাকে অবশ্যই আপনার রক্ত পরীক্ষা করতে হবে, রক্তের কাউন্ট পরীক্ষা করে আপনাকে জানতে হবে যে এলডিএল এবং এইচডিএল কত আছে, কোলেস্টেরল কত আছে। এটা জানার পরে আপনাকে যে কাজ করতে হবে সেটা হলো এক নম্বর ব্যায়াম করতে হবে, দুই নম্বর খাবার খেতে হবে। এক নম্বর কি করতে হবে? ব্যায়াম করতে হবে, দুই নম্বর খাবার খেতে হবে। এছাড়া যদি আপনি সারা জীবন ভরে যদি যৌবন বাড়াতে চান আর সেক্স হরমোন বাড়াতে চান, পারবেন না। কারণ আপনার শরীরে এভাবেই রক্তে কোলেস্টেরল প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ আপনার রক্তে কোলেস্টেরল হয়ে গেছে। সেটা কি? এলডিএল হয়ে গেছে। এলডিএল এর কারণে আপনার এইচডিএল উৎপাদন হতে পারছে না এবং সেটা আপনার বার্নিং হতে পারছে না। এই বার্নিং না হওয়ার কারণে আপনার সেক্স হরমোন আপনাকে ঠিক মতো কাজ করতে পারতেছে না, সেক্স হরমোন তৈরি করতে পারতেছে না। যার কারণে আপনি অনেক সময় ভায়াগ্রা ওয়ান টাইম খাওয়ার পরও অনেকের কাজ করে না। তো অনেকের কাজ না করার ক্ষেত্রে সবচেয়ে বড় দায় হলো যে এলডিএল কোলেস্টেরল। আর এটার জন্য আপনাকে আরো যেটা পরীক্ষা করতে হবে লিভার, যে আপনার লিভারে চর্বি আছে কিনা, ফ্যাটি লিভার আছে কিনা, লিভার ঠিক মতো কাজ করতে পারতে পারতেছে কিনা। এই জন্য এই দুইটা পরীক্ষা করবেন। এই দুইটা পরীক্ষা করে আপনি দেখবেন যে আপনার ভিতরে কোন জিনিসটা আপনার অভাব রয়েছে আর কোন জিনিসটা বেশি হয়েছে। যদি খারাপ জিনিস যদি বেশি হয় তাহলে কোনোদিন কি মানুষ ভালো রেজাল্ট পায়? খারাপ ছাত্র কোনোদিন কি ভালো রেজাল্ট করতে পারে? ঠিক একই পৃথিবীর আপনি যদি চিন্তা করেন তাহলে দেখবেন যে খারাপ জিনিস কখনোই ভালো জিনিসকে উঠতে দেয় না। তাহলে আপনাদের যেটা করতে হবে যে এক নম্বর হলো ব্যায়াম করতে হবে। যদি এলডিএল বেড়ে যায় এটাকে গলাইতেই হবে, অর্থাৎ আগুনে পুড়তে হবে, রোদ্রে পুড়তে হবে। ব্যায়াম করে এটাকে শেষ করে তারপরে আবার আপনাকে অবশ্যই খাবার দিতে হবে। খাবার যদি না দেন, ভালো খাবার যদি না দেন, তাহলে তো আপনার এদের এইচডিএল কম, এখানে কমে গেল আবার এলডিএল, এই দুইটা সমন্বয় যখন কমে গেল তখন আপনি কাহিল হয়ে যাবেন, আপনার কিডনি বিকল হয়ে যাবে। আমাদের অনেক ডাক্তার এই পরামর্শ দেওয়ার কারণে দেখা যায় দুই একজনের কিডনি মিডনি মনে করেন যে শরীর দুর্বল হয়ে একেবারে শুয়ে পড়ে বিছানায়। আসলে সে ডাক্তারি ফর্মুলাই মানে না, সে নিজে নিজে ব্যায়াম করে একলা একলা মনে করে যে একে শিখছি করি, হ্যাঁ, আবার খায়, এমন খাওয়া খায়, পরে কি ক্ষুধা প্রচুর লাগে, গিয়ে করে কি fast food, fast food, last food, gas food, mass food সব খাইতে থাকে, খাইয়া আবার করে কি এলডিএল বাড়িয়ে ফেলে, তখন আর কাজ করে না। আবার আমাদের কাছে চিকিৎসা যারা জন্য আসে তাদের তো ওষুধ দেওয়ার পর কাজ করে না। এর কারণ হলো কি? কারণ হলো যে তার শরীরের ভিতরে আসলে ম্যানেজ একেবারে ঠিক না, তার ভিতরে যে আপনার একটা ম্যানেজ করে যে চলবে সেই জিনিসটা ঠিক না। এই কারণে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ডাক্তারের শরণাপন্ন ছাড়া কখনোই আপনি কোনোটাই আপনার উস্তাদ ছাড়া কোনো কাজে আপনার সফল আসবে না। তাহলে এবার খাবার খাবেন, কি কি খাবার খাবেন? খাবারের ভিতর তো প্রচুর পরিমাণ আছে, বাংলাদেশে এমন কোনো খাবার নাই যে না আছে। আপনার বাদাম আছে, শাকসবজি আছে, গাজর আছে, টমেটো আছে, লেবু আছে, মধু আছে, ঘি আছে, দুধ আছে, সবই আছে, ঠিক আছে। এখন কোনটা খাবেন না খাবেন এগুলি আমরা বিস্তারিত আপনাদেরকে ধীরে ধীরে বলার চেষ্টা করব। এবং যারা একেবারে মনে করেন যৌনহীনতা ভুগতেছেন তাদেরকে বলি, যারা বিয়ে করতে ভয় পাইতেছেন, আর আপনাদের বিয়ের কোনো ভয় নাই, আর কোনো নাই। আপনি কতটুকু সময় দিতে চান স্থায়ীভাবে, এতটুকু বলছি যে আপনি স্থায়ীভাবে একেবারে মৃত্যু আগ পর্যন্ত যদি মনে করেন যে না আপনি ভালো থাকতে চান, আপনি একাধিকবার আপনার মিলন করতে, আর যত মিলন করতে পারবেন তত আপনার শরীর ভালো থাকবে, যত শরীর ভালো থাকবে তখনই ইনকাম সোর্স বেড়ে যাবে, তত আপনার কাজে মন বসবে, তত আপনার শারীরিক কসরত করতে ভালো লাগবে, মানুষের সাথে কথা বলতেও ভালো লাগবে, ইবাদত করতেও ভালো লাগবে। মন ভালো না তো কিছুই ভালো না, শরীর ভালো তো মন ভালো, মন ভালো তো সব ভালো। তাহলে আপনাদের যেটা করতে হবে যে চর্বি, আমাদের অনেকে আছে আমরা চিকন, ফ্যাট না, আমাদের অনেকের শরীর আছে ফ্যাট না কিন্তু চিকন, কিন্তু দেখা যাচ্ছে যে তার চর্বি বোঝাই, ব্লাড কোলেস্ট্রল প্রচুর, এই ব্লাড কোলেস্ট্রলকে আপনাকে ভাঙতে হবে। ভাঙার জন্য ব্যায়ামের বিকল্প নাই, নামাজের বিকল্প নাই, আপনার রোজার বিকল্প নাই, আপনার হ্যাঁ বিশ্রামের বিকল্প নাই, রোদের বিকল্প নাই, সাথে খাবারেরও বিকল্প নাই। কিন্তু যে খাবারটা খেলে বেড়ে যায় সেটা আমাদের কাছে জানবেন, আপনি নিজেও জানেন, কিন্তু ওস্তাদের কাছে থাকলে পড়ালেখাটা একটু ভালো হয়। এতটুকু একটা ডাক্তার আপনার জন্য এতটুকুই সহযোগিতা করবে, একজন শিক্ষক রূপে আপনার সাথে ব্যবহার করবে, তাহলেই আপনি দেখবেন যে আপনার কাছে সাকসেসফুল হতে পারছেন। কথা আর না বাড়াই, যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ হলো যে আমার নামে ছয়টা পেজ চলতেছে, কিন্তু আপনারা অনেকেই ঠকতেছেন, পরে আমাকে ফোন দেন, স্যার আপনার কাছে তো ওষুধ নিলাম। আরে ওষুধ নিলেন মানে আপনার কত নাম্বারে ওষুধ নিয়েছিলেন, কত তারিখে? স্যার তারিখ তো জানি না, কিন্তু আপনাকে তো এত নাম্বারে একটা ফোন দিয়েছিলাম। আরে ওই নাম্বার তো আমার নাই। বলছে অত নাম্বারে বিকাশ করলাম। আরে অত নাম্বার তো আমারই নেই, কিন্তু ওটা তো হলো ফ্যাগ আইডি, এটির নামে মামলা চলতেছে। এখন ওই যে ছাত্র আন্দোলনের কারণে একটু আপনার কাজের বিরুদ্ধে আছে, নাহলে যে কোনো মুহূর্তে লোকগুলি গ্রেপ্তার হতে পারে। আপনারা দোয়া করবেন তাদের জন্য যেন তারা হেদায়েত প্রাপ্ত হয়ে যায়, তারা এই কাজ থেকে বিরত থেকে নিজেদের প্রোডাক্ট তো নিজেরাই বিক্রি করতে পারে এখন, এত অসুবিধা নাই। একটু জ্ঞান নিয়ে ইউটিউবের বিভিন্ন থাম্বনেল জেনে আপনার কাজ করলে, নিজেরা যদি ওই যে বক্তব্যগুলো আমরা দিই এই কথা নিজে লিখে লিখে নিজে সুন্দর করে পড়ে যদি আপনার ভিডিও বানিয়ে দেয়, তাহলে কিন্তু আমার চাইতে বেশি বিক্রি হবে। এতে আপনার সে প্রতারক হলেন না, এতে আপনার মান সম্মান গেল না। আপনি প্রোডাক্ট বিক্রি করা তো এখন অন্যায় না, বহুত সেক্সের প্রোডাক্ট বিভিন্ন মানুষ বিক্রি করতে, তাদের অসুবিধা কি? আপনার কাজ আপনি করেন, আরেকজনের দ্বারা আপনি আরেকজনের রোগী পয়জন পান। নিজেদের যদি গ্যারান্টি দিয়ে ভালো কাজ দেখাইতে পারেন, আপনার রোগী প্রচুর হবে। আপনি ডাক্তার হন না হন, আপনি ওষুধ তো বিক্রি করতে চান, আপনি সেলস করতে চান, তো অসুবিধা নেই, করেন। আর হইলো যারা আমার সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। যে কোনো অসহায় রোগী যারা একেবারেই অসহায়, চিকিৎসা যে কোনো চিকিৎসার জন্য পারতেছে না, এটা যৌবন হোক, আপনার ক্যান্সার হোক, বা রাস্তাঘাটে পড়ে রয়েছে, যদি আশেপাশে আমাদের কেউ থাকে বা দূরে দাঁড়িয়ে থাকে, আপনি আমাকে বলবেন, আমি তাদের একেবারে মনে করেন যে তারা এসে ওষুধগুলি নিয়ে যাবে, তাদের সমস্ত কিছুই বহন করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক, আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।